সারা রাত ভরে কুকাই লোকে।
হ্যাঁ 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 কইছে বলে এনে এনে হুল্লে উঠছে হইলে জায়গাটা।
কার
আখির কান বেদনা, এন কান বেদনা।
কনে বলছে? আপনার কানবাত না
আকির আকির হ্যাঁ খাইছে এক দিছে দৌড়ায় আগে।
আখি। হ্যাঁ ডাক দেন ডাক দেন ডাক দেন।
তখন যাইবা তো তুমি খাও গা, এটা বাজার বার হইলে।
এই এই কে আছে কি মা কি কইতাছি না কি? আমার তো একটু শান্তি দিবা নাকি?
বাজার বার হইলে খানে ডাক্তার বয় বাইরে।
মা এই ডাক্তারের বিষয়ে আমার আর জ্ঞান দিন না।
তো হইলো যাও যাও।
ওমা ইয়া হ্যাঁ বাইর করে দিতা।
হ্যাঁ তো খাইবা তোকে খাও গা।
আপনি কি খান?
যাম
দেই দেই। হ্যাঁ হ্যাঁ কোন দিকে আনলেন না?
আছে গরই আছে।
এই এই গা এই গা এই গা আমারে শেষ করলো রে সবাই রে। দেই আইরে কাইসা নয় রে,
মানুষের অসুখ সেবা যত্ন
নিজে ঠান্ডা কাশি। দেই
খালে রয়েছে হাক্কার মধ্যে।
দেই কি হয়েছে দেখে সারা সারা
যা।
করে করে দেই বালক দেখ পার দাও।
হুম এই টান দিও না।
এই পুরো একটা সাইড ব্যথা।
হ্যাঁ ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ তা আর কি করবো
হ্যাঁ কি দেখস কি হয় আইস না ধ্যান খাই দে
কি করবো তাহলে? ভিতর থেকেই বেড়াইতেছে পানির মতো।
দে টান দিতেছি না,
টান দিও না। ও
হানি ঢুকছে।
আরে হ্যাঁ দিনকে যে বৃষ্টি আইসাল না, বৃষ্টি যে নামলো খুব বৃষ্টির মধ্যে ওই যে পাট পাতা তারপরে এলো তুইলা তুলাই না রানসাল রান্দি না তো কিছু আসাল না।
হুম
এই বৃষ্টির দিনকে
হ্যাঁ এই দিন থেকে পরের দিন থেকে আমার কান ফোলা, আমি কইছি না দুই দিন ধরে কান ফোলা, কালকেও কান ফোলা গেছে।
মিশা কথা কিন্তু কেউ না। তাহলে কি কিরম কনছে?
কি করবো যাই।
ফুললে জায়গাটা একবারে শেষ, ভিতরে খালি
আরে বিজানিটাই একটা, বিজানটাই একটা আর হয়েছে হানি ঢুকছে ধানের সময়
তুমি কি হাওড়ে নেমে চান করছিলা?
না না আমি স্নান করি না, তো আর হইল না, ওই জন্য ওই দুজনে ভিজিয়ে করছি না।
সত্য কথা কও।
সারা রাতে হইল
এই দুই দিন পর পর বুঝছেন মা,
তো এই দিন থেকে তো তোমার দুদিন ধরে খান ইয়ে ফুললে রয়েছে,
মানে হানি আইয়ে
হানি এমনি ভাইয়া করে না।
ওই যে দেখা যায়, আপনি ভালো করে দেখেন না, আপনার চোখ নাই, আপনার ব্যাগ কিছু চেয়ে দেখতেছেন, দেখেন না?
তোমার তো আঙ্গুল দেখো করে বা
না, শামুকটা দেখলাম বাইয়া নাই,
শামুকটা দেখা।
আমি নিজে দেখছি,
আমি দেখি না বুঝছো।
চোখকে তো দেখবেন না। দেখাই দেখি সরা, এই যে এই কি রাখো, ওই যে ভিতরে ওই যে গ্যালারির মতো পড়তাছে।
হুম,
ইয়া মা, হ্যাঁ
যদি কোনো টাকার যদি হয় যদি যেন ইয়ে দেওয়ান যে বিস্কানি দেয় না, সাবধানে দিস না।
কি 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 কি
এই যে চিনি দেয় যে কি তা হানি দেয় না ডাক্তাররা, না এইটা এটা দেয় না যে
সিরিজ দিয়ে পানি দেয়, ওরা দিয়ে দিলে ময়লা বের করার নিকে দেয়।
না।
ওর কানে কি ময়লা হয়েছে নাকি? ওর কানে হলো পানি জমছে, ওই যে ইনফেকশন হয়েছে, সেই ইনফেকশন থেকে এই যে এগুলা পাকছে, অনেক পাইকে এগুলা বেড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
এটা যদি তুমি আজকে তাড়াতাড়ি ড্রপ, কানের ড্রপ আর হলো অ্যান্টিবায়োটিক, এটা যদি তোমার এখানে না খাও তাহলে তোমার কানের পর্দা একবারে ই হয়ে যাবো গা, ভুগলা হয়ে যাবো গা, ছিদ্র হয়ে যাবো গা। হ্যাঁ, সে তোমার কানের ভিতর দিয়ে শুশু করে বাতাস যাইবো আইবো, কানেও শুনবা না। আমি যদি কই ক, তুমি খালি হইয়া পড়বা।
এইটাই।
তে আর কি কমু কন, ইয়ার স্যার কি কমু? যদি কই যাও এহা পড়বা, তাহলে বিপরীত। আমার কথা অন্যমুখী নেন কে, অন্য দিকে চিন্তা নেন কে? আমি যা কইতেছি সত্য কথা। তোমার যদি কই যে যাও সেটা রান দাও, তুমি স্নান করবার যাবে, তাহলে আমি কি করবো?
এই গীতা মাছ গীতা, এই এইটা রে করো, এইটা রে, এইটা রে, এটা চিল্লাই আলতেছে আমার ডাক্তার।
আয় না,
না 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 টেন খাইব গীতা গীতা।
যাও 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 রেডি যাও যাও
আমি তো রেডি।
হ্যাঁ
যাও যাও।
ও মা, এটা বাইর করে দিতে পারছি না,
মা সকলটা আমার তো শ্বশুর
মা ডাক্তার
তাড়াতাড়ি যাও।
বাড়ি শান্তি নাই। তাহলে এখন আমি যে বোর্ড আনিয়ে দৌড় দেই হাসপাতালে যাই, দিই উপজেলা হাসপাতালে, তাই না? দেখি আগে ডাক্তার দেখিয়া অ্যান্টিবায়োটিক ওষুধ টষুধ নিয়ে আহি।
খাও খাও,
আমি ওই যে আমার ব্যাগ বুক গুছাচ্ছে, আমার কি কাপড় চোপড় জুতা মুতা কিনা সব।
আগে ভাত খাইয়া ভাত খাওয়া আয়ো, খাইয়া খাইয়া আয়া খাইয়া করন লাগবো। মানে একজন অসুখ হইলে আর একজন না খাইয়া মরণ লাগবো না।
এরপরটা
আমার রেডি হইতে হইতে আমার ওই যে সিনেমার টিকিট মিস হইব।
তোমার শাড়ি যাইব,
কেরা যাইব?
তোমার শাড়ি
যাইব না করে যাম না।
যাইব।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এই ফিস ফিস করা বন্ধ করেন।
গেলে
হ্যাঁ, আমার ফিস ফিস ভালো লাগে না।
গেলে খাওয়া পছন্দ হলে তাহলে হেরা দোকান থেকে হরে দাম দেবে
কার কার টেহা কি এর কাপড়? হ্যাঁ, স্বস্তির কি এর কাপড়?
স্বস্তি
ওর বিয়ে হয়েছে না বড়? কি কয়,
আরে হারা যে বেশ সময় আছে না রে, দেন না যায় না জামা।
আমার গুনিগা কিছু দিছে না।
তো
আমার বোর কানের সমস্যা, হ্যাঁ চিন্তায় বাঁচতাছি না, আবার আপনি আহেন আরো চিন্তা নিয়ে, আপনাকে সব কিছু গোলমাল।
হ্যাঁ হরে বলে দাও
পরীক্ষা মুহূর্ত অন্য ক্রমে আমার বেড়ানোর মতো সম্ভব না।
না দাও, তুমি বারোটা বাজতেছে যাও না তে চলো রইবা। হ নো অটোতে দেবে গা।
হ্যাঁ, অটো অটো।
আমি আইছি তো আমার তাগিদে আইছি, নাইলে এখন আমার ইয়ে যায় না এখন।
এই যে মা, আমি কি কি বাজার আনুম আমার মনে থাকে না, আপনি এই যে ভিডিও কন তাই আমার মনে থাকবেন না।
ও বেটা, আড়াই বছর ধরে অসুস্থ হয়েছি, পরে এ not
হ্যাঁ কন, কি কি আনুম কন?
আঙুর খায় না
a single উপার্জন, এক টাকা উপার্জন নাই।
না, এটা সব ইয়ে ফরমালিন, কোনো কিছু প্রয়োজন নাই।
তাহলে চাম্পা কলা
হ্যাঁ, এই পরিবারটা
কি?
লইবা, চাম্পা কলা
চালাই দেওয়ার
হুম, চাম্পা কলা কাঁচা কলার মধ্যে আবার পার্থক্য কি?
কাঁচা কলা,
কাঁচা কলা এক জিনিস, হ্যাঁ আর কি
ওইটা কাঁচা কলা তোমার যে তরকারি খাই যায়, আর পেঁপে আনবা।
এই নায়িকার মতো মডেল না করে একটু সোজা হইয়া খাড়ান। হ্যাঁ হ্যাঁ আনকন।
তুই হয়ে দিলা দিলা হয়ে দিলা।
আর কিতাতে কিতা করতো।
পেঁপে,
হ্যাঁ
পেঁপে আনবা, কাঁচকলা আনবা।
পেঁপে কাঁচকলা, দেশি মুরগ, কাকা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হও হও,
খাসির মাংস লাগবো?
খাও
তুমি চিন্তা করো।
আর কি জিরা আছে? জিরা জিরা
আদা আছে নি গরো?
দিলে লই
আদা
আদা আছে, আদা আদা।
আছে তাহলে হারলে লই আদা সকল সময় লাগে।
আচ্ছা আব্বা জানো,
আদা থাকলে পারলে লুই না, আদা থাকলে আপনার মাইয়াটারে আদা দুলেই খাওয়াইবেন, কোনো মরিচের দরকার নাই।
আর কি
আরে
আর কি তাড়াতাড়ি কোন।
লাকি লাকি।
জিরা আদা
লাকি সাইজ তো তো খালি বালাই হয় এই অবস্থা করে।
জিরা আদা, এই চার পদ, এই চার পদ তো।
আচ্ছা দুইটা দুইটা বিটি তো বই। হ্যাঁ আর কিতা তো জানি না, কিতা শুনবো
উচিত তো না, আর চিন্তা করতাম না, কইছে হেইলা যদি খাইব।
না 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 এলা তানরা বেশি কিছু খাওয়াইতাম না, এটা পরিষ্কারই বালা।
হুম
হ্যাঁ।
আর রুটি খাইলে তো ময়দার বেডে না আছে না।
পেটটা যখন ধরে আনছি
হ্যাঁ এই কাকা, এই ওই আটা ওই একটা আছে দেশি লাল, ওইটা খান নাকি সাদা ফ্রেশ আটা, কোনটা খান?
ও ঘুমায় ও ঘুমায় ও ঘুমায় আটাই খাওয়াই এটা ছোট ছোট দুইটা রুটি দিই একবেলা।
ফ্রেশ আটা।
হ্যাঁ, আর আগে দিতাম দুই বেলা রুটি, এখন সকালবেলা একটু সিদ্ধ ভাত দিলাই, যেমন কাঁচকলা পেঁপে মিলাই একটু সিদ্ধ করি, হালকা একটু দেয়, দুপুর বেলা একটু জড়াই দেখাই।
আচ্ছা
খাওয়াটাই হলো দুপুর বেলা, রাত্রে একদম দুটা রুটি, এটার লগে তরকারি যাই তাহে।
ব বেটি,
বয় নুনু বয়।
আরে উপায় রইছো তুমি মানুষ না।
বয়েন বয়েন তাহলে মা গেলাম।
মাঝে মাঝে গুড় চায়, খালি গুড় আছে না,
আচ্ছা গুড় নিয়ে আপনি কেরা
না, আমার নাতনি
হইছে।
ওই গুড় আর চিরা দেখাইবো, ইয়ে না বন্যার খাওয়া, বন্যায় সময় না খায়।
মুড়ি খায়, গুড় দেও, চিরা দেও।
দুদিন যে
কো
তে হেরে কও না।
ইনি ব্যস্ত বেশি, ইনি আর মেডিকেল আছে, হ্যাঁ তাকে ব্যাপার স্যাপার অন্যরকম। আমরা গরিব মানুষ, সামান্য কি এনারা যাইবো? কেডা
কেরালা।
কেডা?
আজান দিতাছে।
ও মাই গড, সাড়ে বারোটা বেজে গেছে।
ন ন ন
আজান আর সাড়ে বারোটা এটা ইমার্জেন্সি কল দাও তো স্যার রে।
হ্যাঁ সময় নাই, তাড়াতাড়ি আহা, যাও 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 যাও
স্বস্তি রে দেখা। আগে যাইবা।
যাও, গেলাম কাকিমা। হ্যাঁ মা একটা টাটাও দিলেন না,
হ্যাঁ
কই একটা টাটাও তো দিলেন না।
দেও, আমি তো দে তোমার কাকি দে।
না না না।
অন্য অন্য বাজারে উঠবে অটো
হ্যাঁ হ্যাঁ
হয় এন্ডা ওতে দোকান দেখা।
এক রিক্সা পারবো দে।
তোমার এটা ফল জানা কে রে?
খোয়াল জানো তো, আমি আমি কি তখন জানতাম না, আমি একদিনের দায়িত্ব আর নিপা
কারে নিবা যদি এবারে আমি বাসায় যা নিয়ে হমনি, মানে হ্যাঁ ই আইছে, বউ দিয়েছে পরীক্ষা দেব, তার এক সমস্যা আছে না,
না তাহলে তাহলে
হ্যাঁ বেকারির সমস্যা আছে।
এই ব্যাগটা হাই রে দিন সকালে আইরিস এই হেরা গুনা হেরা গুনা যা।
আপনি যায় একটু ঘুমান গাজান।
হ্যাঁ ঘুমাই এমনি সাথী একটা নিচে রে
দেখাইব।
এন্ডা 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 করবে এন্ডা
খুঁজা।
শুনেন এই যে মা, এই যে কিষান, হাই রে তাই না ধরে উঠাই রে।
পিসলানা লাগাডা।
আমার কপালে যে দুই দিন পর পর কি দুর্মুষা নাইগা থাকে নিজেও বুঝি না।
যাও যাও,
আপনার মেয়ের যদি বিবেক হইতো দুইটা সাথে নিত, বৃষ্টি কাদার মধ্যে নিজের চিন্তা কইরা একটা সাথে নিয়ে গেল, আর ঠেক লাগবো না জায়গা।
আমি লই গেছে লই গে লই গে
জামাইরে যে কত ভালোবাসেন না, হ্যাঁ না মানুষ বুঝে না।
লই আই না।
সরো যাও, থাকতে যাও।
এই পাড়াতে তো কোনো সময় আহি না, বললাম যে আজকে এই পাড়াটা একটু দেখি, ব্যাকি দেখুক।
হয় শম্পা কোন দিন আইসা? কোন দিন আইসা?
বর্ষা মাসের সমস্যা হলো এই কেদা আছে একলা পাড়িয়ে যাওয়াটাই কষ্ট। দেখা উল্টা পইরা দাঁত ভাঙ্গো না। বাবারে বাবা। ও আকাশটা দেখতে সেই রকম লাগতেছে, আরে পানির সাথে আকাশের লগে সম্পর্ক। এখন আমরা অটোতে উঠবো, চলে যাম কলমাকান্দা। অনেকেই মনে করে কি নেত্রকোনা যেহেতু কলমাকান্দার একটা থানা, তেলেমান খুব কাছাকাছি, আসলে তা না, এটা পড়ছে একবার সিলেট আর এই নেত্রকোনার যে বর্ডার লাইন অর্থাৎ সীমানা,
সীমানা।
এইখান থেকে হলো শুরু, অর্থাৎ সিলেটের শেষ সীমানাটা হলো কলমাকান্দা।
অটো আইতে বলে একটু দেরি হইব, এটা চানাচুর খেয়ে নই। কি বানাইছে বানাচ্ছে তো দা। আর এটা কি কাঁচামরিচ নাই?
কাঁচামরিচ
হুম আছে, দেন বানান। ওই যে ই এই ডেল দা মুড়ি বানান।
জলদি
হুম হালকা হালকা পুরা পুরা মুছ হালকা। হ্যাঁ ওটা কি ডেল না
হুম,
মশলা?
আপনারা যে মশলাটা বানান কি কি দেয় ওটা?
আমার যা মশলা আছে সব যত যত মশলা আছে আর তেল, হলুদ দাম ছিল।
হুম, হলুদ বেশি দেয়। অনেকে আছে দেখছি জায়ফল কি জানি আরো কত কি কি আছে না, সব দিয়ে মনে হয় দিয়া তারপর
হম, আর অনেক জাতের সব দিয়ে আদা বেশি লাগে,
এটা মানে ওই আদা কি শুকি না ওই কাঁচা আদাই তো ওটা নষ্ট হয় না?
কাঁচা কি রে না, ওই দিন আপনি যদি ভালো করে পাক করে দিলে ছয় মাস খাইতে পারবেন।
ভালো করে জাল দিলে নষ্ট হয়। কয়দিন থাকে এটা? হম,
ওটা জাল করা লাগে না মশলা? এটা
হম, জাল দিয়ে আপনার বাধা বাধা করা লাগবে, আমার পানি দিতে পারতেন না, পানি দিলে হতো না,
অনেক সময় জাল লাগে,
খালি তেল আর ই মশলা না,
তেল আর মশলা আর অন্য কিছু পানি দিলে শেষ,
পানি দিলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। এই যে মশলাটা যদি আপনি এখন ছয় মাস রাখতে পারেন, শুধু পেঁয়াজ দিতে
ছয় মাসে।
পেঁয়াজ দেওয়া যাবো না?
রসুন দেওয়া লাগবে, রসুন পেঁয়াজ দিতে সব থেকে বেশি হইলো আপনার রসুন আদা, এটা বেশি। জিরা, জিরা তো আমরা আনি এক জায়গায় দিতাম,
হ্যাঁ এক জায়গায় দেন,
জিরা আনি তো আমরা বেশি দাম, যেটা এটা ভালো।
কাঠি দেন। হুম খাও
হুম।
খাও।
না সঙ্গে খাইতাম না।
ছাতি দাও।
অন্ধকার না।
এলা আমরা ঝালমুড়ি দশটা দিয়ে আইব।
না
মনে আছে?
জেলা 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 হয়।
হ্যাঁ, মানে যারা কেন যাইতেন বৃষ্টি।
ভালো, ওটা ওটা আমার আগে ওঠা না কোন।
আপনি আগে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ রে, ফোনটা নিলাম। এই রাস্তার উপর দেখে নৌকা চলছে। হ্যাঁ
হুম, কয়েকদিনের কথা, কয়েকদিনের কথা।
এই তিন চার দিন আগে এই রাস্তা দিয়ে নিলাম নৌকা। হ্যাঁ, যেমনি দ্রুত আইসেল অমনি তাড়াতাড়ি চলে গেল।
আমি জানতাম না যে রাস্তাটা শুকিয়ে গেছে। গতকালকে আমার বাড়িতে কাকা আইছে তো, হচ্ছে ওই উনিরা অটো নিয়ে আইছে, তখন আমি গেলাম তাহলে অবশ্যই গেছে। হ্যাঁ, তাহলে সুবলদার বাড়ির সাইডে আকি দেখা এখনো জল কি সাইড রয়েছে দেখছ? ই হায় হায়, পুরা জল। হ্যাঁ, তো এই যে সুবলদার সাইড পার করাইলাম, ওই যে বাড়ি, পুরোটা বাড়ি বন্দি হয়ে গেছে, আকি পানি বন্দি।
আরো কি সামনে পানি আছে না?
না, পানি না।
এই পানারি গুলা খুব ডেয়ারিং, হ্যাঁ, চমকা স্লিপ কাটে।
হুম হুম। আর পানি নাই, শেষ।
হয়েছে, বাকি আছে।